মঞ্চে উপস্থিত আমার আমাদের এই চাপড়া স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীবৃন্দ এবং বিশিষ্ট গুণীজনেরা এবং সর্বোপরি উপস্থিত আমার ছোট ছোট ছাত্রছাত্রীরা, তোমরা কোনো কথা বলবে না, ঠিক আছে? কোনো কথা বলবে না, চুপচাপ শোনো কি বলছি। তো ছোট ছোট সন্তান তুল্য ছেলেমেয়েরা, আজকে বিহান শিশু কল্যাণ সমিতির এরকম একটা মহতি প্রচেষ্টা, এটাকে সাধুবাদ জানাই। তো আমার মনে হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে, বয়স একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। এবং আমাদের চাকরি জীবনে যেটা দেখতে পেয়েছি, এদের গার্জেনকে ইনভলভ করতে পারলে আমার মনে হয় আরো ভালো হতো। আমি দীর্ঘ একুশ বছর আমি হুগলি জেলায় চাকরি করছি, তেরো চোদ্দটা থানায় চাকরি করলাম। তো এই বাল্য বিবাহ এই জিনিসটা আমি আমাদের এই গোঘাট থানাতে একটু বেশি দেখছি, কেন আমি বুঝতে পারছি না। কারণ আমি থানায় এই সমস্তগুলো ডিল করি প্রতিদিন এবং দেখতে হয় খুব খারাপ লাগে। যার জন্য এদের গার্জেনদের যে ভিউটা, সেটা আমার চোখে ভালো লাগে না। আমার মনে হয় গার্জেনকে ইনভলভ করতে পারলে ভালো হতো। এরা নিতান্তই বাচ্চা, যাই হোক তোমরা শোনো, তোমাদের শোনা দরকার আছে যে আমাদের গভর্নমেন্টের বাচ্চাদের প্রতি একটা কিন্তু অন্যরকম ফোকাস আছে, যেটা হচ্ছে তোমরা শুনবে, সব কথা বলবে না কেউ, শুনবে, এই বাচ্চারা শুনবে। তো যেটা হচ্ছে যে এই চাইল্ড অ্যাসল্ট, চাইল্ড অ্যাবিউজ, অর্থাৎ বাচ্চা কোনো একজন বয়স্ক একজন বাচ্চাকে মারধর করলো বা গালিগালাজ করলো, শ্লীলতাহানি, রেপ, শিশু শ্রম, এই সমস্ত ব্যাপারের উপরে আমাদের কিন্তু গভর্নমেন্টের ফোকাস আছে। এবং এইগুলো তোমরা কিভাবে বলবে, তোমাদের নাম গোপন করেও বলা যাবে, যেটা আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন। প্রত্যেক স্কুলে স্কুলে বা আমরা যে সমস্ত সেভ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রাম করি, সেখানে ওয়ান জিরো নাইন এইট এই নাম্বারটা। তাছাড়া আমাদের hundred dial one zero zero, কোনো কিছু হবে, এগুলো টোল ফ্রি নাম্বার। কোনো কিছু হলে যে কোনো হয়তো বয়স্ক মানুষ বাচ্চাকে মারধর করছে বা বিয়ে দিয়ে দিচ্ছে একটা বাচ্চা, বা তার উপরে অত্যাচার হচ্ছে, হয়তো বাড়িতে সৎ মা সৎ বাবা এই সমস্ত থাকতে পারে, তাদের দ্বারা যে অত্যাচার এগুলো হয়ে থাকে। তো তোমরা কি করবে, তৎক্ষণাৎ ওয়ান জিরো নাইন এইটে ফোন করবে, টোল ফ্রি নাম্বার, আর ওয়ান জিরো জিরো। তোমাদের নাম বলতে হবে না যে স্যার এই জায়গায় এইটা হচ্ছে একটু দেখুন। তৎক্ষণাৎ আমরা টোয়েন্টি ফোর আওয়ার আমাদের প্রত্যেক ব্লকে সিডিপিও আছেন, ব্লকের আন্ডারে একজন করে সিডিপিও আছেন এবং আমরাও আছি। যেমন আমি আমার থানার অফিসার, মানে আমি চাইল্ড ওয়েলফেয়ার পুলিশ অফিসার। তো আমরা সবসময় এগুলোকে চব্বিশ ঘন্টা কিন্তু এক্সিকিউট করি। আমরা কোনো রকম ইয়ে এরকম খবর পেলেই আমরা কিন্তু ছুটে চলে যাই যে সেগুলোকে আগে দেখি। তো এই যে মানে শ্লীলতাহানি বা ধর্ষণ, এই সমস্ত এখন আইপিসি থেকে বিএনএস এ যে সমস্ত ইয়েগুলো এসছে, প্যারালালি পক্সো আইনেও প্রত্যেকটা ধর্ষণ, শ্লীলতাহানি এই সমস্ত সেকশনগুলো আছে এবং এদের পানিশমেন্টটা খুব ভয়ানক পানিশমেন্ট। সেটা আমাদের পূর্ববর্তী স্যার বা আরো অন্যান্যরা বলে গেছেন, আমি আর এটা বলতে চাই না। আমি এর সঙ্গে একটা ছোট্ট কথা জুড়ে দিতে চাই যে যে সমস্ত বাচ্চাদের গার্জেন জোর করে একজন আঠেরো বছরের কম বয়স্ক মেয়েকে বিয়ে দিবে, আমরা কিন্তু যেমন পক্সো আইনে ওই ছেলেটিকে ওই ছেলেটির উপরে আমরা মামলা শুরু করব, আমরা কিন্তু এটা সুমোটো কমপ্লেন দিয়েও করতে পারি, আমাদের ক্ষমতা দেওয়া আছে, স্যার ভালোভাবে জানেন। তো আমরা কিন্তু পক্সো আইনে মামলা যেমন করব ঠিক সেরকম ছেলের বিরুদ্ধে আমরা টেন চাইল্ড ম্যারেজ একটা মামলা করব, সরি নাইন চাইল্ড ম্যারেজ একটা মামলা করব এবং ছেলের গার্জেন এবং মেয়ের গার্জেন এদের বিরুদ্ধে কিন্তু আমরা টেন চাইল্ড ম্যারেজ অ্যাক্টে মামলা করব। আমরা কিন্তু ছাড়বো না, পরিষ্কার কথা। তো তোমরা এই কথাগুলো তোমাদের গার্জেনকে বা পাড়ায় আরো যারা আছেন তাদেরকে বলবে, তোমাদের গার্জেন দিকে বিশেষ করে বলবে যে এরকম কিন্তু আইন আছে, যে যার জন্য কিন্তু শুধু ওই যে ছেলেটি বিয়ে করলো সে ফেসে গেল না, তার বাবা মাও কিন্তু চাইল্ড ম্যারেজ অ্যাক্টের আন্ডারে পড়ে গেল, ওই পারভিউয়ের মধ্যে পড়ে গেল এবং তাদেরও কিন্তু ভালো রকম মানে যদি বিচারে প্রমাণিত হয় তাহলে সাজা আছে। তো এগুলো একটু দেখে নিবে, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা এগুলো যতটা সম্ভব অন্যান্য যে সমস্ত ছেলেমেয়েরা তাদেরকে বলবে, বিশেষ করে যারা স্কুলে আসে না, আবার এসেও দেখছি আমি ক্লাস টেনের ছাত্রী, ইলেভেনের ছাত্রী, এরা এই সমস্ত কাজগুলো কেন করে বসছে আমি তো বুঝতে পারছি না। যে এত বড় আইনের যে কচকচানি, এটা আমরা বারবার বলছি, আমরা প্রতিটা প্রোগ্রামে সহিংসতাতেও বলছি, বা এই সমস্ত প্রোগ্রাম সরকারের পক্ষ থেকে দিনের পর দিন এতভাবে মানে নেওয়া নেওয়া হওয়ার পরেও কেন হচ্ছে? যাক, এটা তোমরা বলবে, বুঝাবে এবং এটা যতটা স্প্রেড হবে ততটা মনে হয় ভালো হয়। তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই দেখো। এই কথা বলে আমি আমার বক্তব্য।